সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে গিয়ে দেখি আমার মা চিতই পিঠা বানাচ্ছে গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে দেখি আমার মা এই তো চিতই পিঠা বানাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠেই গরম গরম চিতই পিঠা দিয়ে গরুর মাংস দিয়ে খেতে কি যে মজা, কি আর বলবো।
পিঠাকে
অনেকে আবার কাঁচি ঠোকানো পিঠাও বলে, আবার সাতপুতিও বলে।
তবে
এইটাতে যেহেতু 5টা করে পিঠা হচ্ছে, তাই এটা হচ্ছে পাঁচপুতি।
চিতই
পিঠাগুলো তুলে তুলে একটা ঝাঁকাতে রাখা হচ্ছে। পিঠাগুলো কিন্তু খুব দেখতে সুন্দর লাগতেছে আর সুন্দরভাবে হচ্ছেও। আমার মা এদিকে পিঠা বানাচ্ছে আর আবরার একটা বড় খোড়া নিয়ে গিয়ে আমার মাকে দিয়ে বলতেছে এখানে পিঠা দিতে। তাই এই তো মা ছোট ছোট করে ছিঁড়ে ছিঁড়ে এই খোড়াতে দিয়েছে।
আর
আবরার কি সুন্দর করে দেখেন লক্ষ্মী ছেলের মতো বসে বসে পিঠা খাচ্ছে। আবরার আরো একটা পিঠা নিতে যাচ্ছে তার নানির কাছে। পিঠার নাম তো কাঁচি ঠোকানো, আর এটা আজকে আমার মা লাকড়ি দিয়ে তুলতেছে। তাই আমি মাকে বলতেছিলাম যে এই পিঠার নাম আজ থেকে কাঁচি ঠোকানো না বলে লাকড়ি ঠোকানো বলে ডাকবো। আর মায়ের হাতের এই লাকড়ি দিয়ে সব কাজই কিন্তু খুব ভালো মতো করা হয়।
এই
লাকড়ি আমাদের বাসার পড়ে থাকে সিলভার দিয়ে বানিয়ে নেওয়া হয়েছিল। যাই হোক, দেখেন কি সুন্দরভাবে পিঠাগুলো উঠতেছে। পিঠাগুলো দেখেই আমার ভালো লাগতেছে। আমাদের পিঠা বানানো শেষ, আর কয়েকটা হলেই হয়ে যাবে। এইদিকে এই তো গরুর মাংস ছিল কড়াইয়ে।
এই
গরুর মাংস দিয়ে চিতই পিঠাগুলো খাবো, কারণ গরুর মাংসের মেন্ডি দিয়ে চিতই পিঠা ইস কি যে মজা লাগে খেতে। আবরারের কাছে আবারও এসে দেখি আবরার হাতে পিঠা নিয়ে ফুদিয়ে ফুদিয়ে খাচ্ছে, কারণ পিঠা একটু গরম ছিল। তাই আবরারের বুদ্ধি দেখে আমি দিন দিন অবাক হয়ে যাচ্ছি গাইস। যাই হোক, আবরারের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই তো আবরার এদিকে পিঠা খাচ্ছে। আবরারের দেখে আমারও খেতে ইচ্ছা হয়েছে, তাই প্রথমে মাংসগুলো গরম করে নিচ্ছি। এই পিঠা দিয়ে খাওয়ার জন্য মাংসর ঝোল দিয়ে চিতই পিঠা, চাচি পিঠা এগুলো খেতে খুবই ভালো লাগে। কে কে এবার ঈদে চিতই পিঠা দিয়ে মাংসর ঝোল দিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা ভাই আবার চাচি পিঠার কথা শুনে বলতেছিল, আপু চাচি পিঠার কখনো নাম শুনিনি, চিতই পিঠার নাম শুনছি, চাচি আবার পিঠা হয়? চাচিও হয়। চাচি হচ্ছে একই আটা দিয়ে সুন্দরভাবে গোল করে রুটির মতো মেলে দিলে ওইটা হচ্ছে চাচি পিঠা। আর ওই পিঠাটা খেতেও কিন্তু অনেক মজা লাগে, বেশি মসমসা লাগে। তো আজকে আমাদের চিতই পিঠাই বানিয়েছে। এই পিঠারও কিন্তু অনেক ধরনেরই নাম, কাঁচি ঠোকানো, সাতপুথি, চিতই, যেটাই ইচ্ছা সে সেটা বলেই ডাকে।
আর
আমিও কখন কোনটা বলি নিজেও ঠিক পাই না। চিতই পিঠা, চাচি পিঠা এগুলা কিন্তু গরম গরম মাংসের ঝোল দিয়ে গরম গরম পিঠা খেতে ভালো লাগে, তবে ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না এই পিঠা খেতে।
তো
এইটা যেহেতু কুরবানির ঈদ, সবার বাসাতেই মাংস আছে, তো চিতই পিঠা বা চাচি পিঠা বানিয়ে কে কে মাংসের ঝোল দিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। আমার মাংসের ঝোল দিয়ে চিতই, চাচি দুইটাই খেতে ভালো লাগে, তবে চাচিটা বেশি ভালো লাগে কারণ ওইটা খুব পাতলা হয় আর খেতে খুব মসমসা হয়, তাই ভালো লাগে ওইটা বেশি। গরুর মাংসের মেন্ডি দিয়ে চিতই পিঠা আমি অনেক মজা করে খেয়েছি। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন।
আর তো আজ।
আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।